মানুষ সৃষ্টিগতভাবে, স্বভাবগতভাবে দুর্গন্ধকে অপছন্দ করে, সুঘ্রাণকে পছন্দ করে। পারফিউম, সুঘ্রাণ মানুষ এটাকে পছন্দ করে। বোঝার বিষয় হলো, মানুষের থেকে পশুর ভিতরে ঘ্রাণ শক্তি আল্লাহ বেশি দিয়েছে। আপনার ঘরের কোনো জায়গায় যদি কোনো মিষ্টি জাতীয় খাবার থাকে বা কোনো খাবার থাকে, আপনি বুঝতে না পারলেও পিঁপড়া, পিপীলিকা বুঝতে পারে কিনা, ছোট্ট এক পিঁপড়া। এমনি ভাবে কুকুর, যে সমস্ত কুকুরকে প্রশিক্ষণ দেওয়া হয় চোর ধরার জন্য, ডাকাত ধরার জন্য, অপরাধীকে ধরার জন্য, দশ মাইল বিশ মাইল দৌড়ে গিয়ে ওই ঘ্রাণ শুঁকে অপরাধীকে ধরে কি ধরে না? ধরে ফেলে। এই ঘ্রাণ শক্তি আল্লাহ পশুর ভিতরে বেশি দিয়েছেন। একবার এক চোর ধরার জন্য প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর নিয়ে এভাবে পুলিশ ছুটতে লাগলো। চোর ধরার, অপরাধী ধরার নিয়ম কি? যেখানে চুরির বা ডাকাতির কাজ সংঘটিত হয়েছে সেখানে ওই প্রশিক্ষণ প্রাপ্ত কুকুরটিকে নিয়ে যাওয়া হয় ঘ্রাণ শুঁকে। আর যদি ওই অপরাধীর কোনো পোশাক পাওয়া যায় তার ঘ্রাণ শুকানো হয়, এরপরে কুকুরকে ছেড়ে দেওয়া হয়। অপরাধী যেখানে অবস্থান করছে প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর দৌড়ে সেখানে গিয়ে হাজির হয়। তো ঘটনাক্রমে পুলিশ ওই প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর নিয়ে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে একটা গাছের নিচে গিয়ে কুকুর দাঁড়িয়ে গেল। পুলিশ চিন্তা করলো এখানে দাঁড়ালো কেন? হঠাৎ তাকিয়ে দেখলো যে মেহমান গাছের উপরে বসে আছে। মেহমান কে? চোর। আপনারা আছেন বোঝা যাচ্ছে। চোর কোথায়? গাছের উপরে। কুকুর বুঝে ফেলছে এখানে। প্রবাসের এক শপিং মলে, অনেক বড় শপিং মল, সেখানে এভাবে খুব মূল্যবান কিছু জিনিস চুরি হয়ে গেল। সাথে সাথে শপিং মলের মূল গেট আটকিয়ে দেওয়া হলো। কেউ স্বীকার করছে না, সবাই ভদ্রলোক। প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরকে যেখানে চুরি হয়েছে নিয়ে যাওয়া হলো, কুকুরকে ছেড়ে দেওয়া হলো। তিন মিনিট মাত্র, তিন মিনিটের ভিতরে ওই ঘ্রাণ শুঁকে অপরাধীকে সাব্যস্ত করলো। এটার দ্বারা কি বুঝলাম? ঘ্রাণ শক্তির মাধ্যমে অপরাধীকে কি করা যায়? সাব্যস্ত নির্ণয় করা যায়।